নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেবো, হুমকির মুখে কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হাসপাতালের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। দুপুর গড়িয়ে বিকেল নামতেই বদলে গেল গোটা চিত্রটা, নিভিয়ে দেওয়া হলো আলো। এরপর ধর্ণা মঞ্চ থেকে একে একে খুলে নিয়ে যাওয়া হচ্ছে লাইট পাখা, একই সঙ্গে বৈদ্যুতিক তার সহ অন্যান্য সরঞ্জাম খুলে নিয়ে যাওয়া হচ্ছে লজিস্টিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সাগর দত্ত হাসপাতালের ধর্ণা মঞ্চের আলো নিভিয়ে একে একে খুলে নিয়ে যাওয়া হচ্ছে লাইট পাখা।
এ দাদা, এদিকটা আসুন, এদিকটা লাইটটা ভালো পাবে।
আমাদের বলেছে।
কে বলেছে? কে বলেছে?
যার মাল আছে ও বলেছে আমাদের কোম্পানি।
কি বলেছে? কি বলেছে?
মাল খুলে নে, খুলে নিলাম।
মানে তোমাদের সব কিছু সব খুলে নিতে বলেছে?
হ্যাঁ।
তাই?
এই নিয়ে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের প্রশ্ন করা হলে তারা সাফ জানিয়ে দেন, কী কারণে এগুলি খুলে নিয়ে যাওয়া হলো সেটা পরিষ্কার নয়, তবে এভাবে তাদের আন্দোলন থামানো যাবে না, তাদের এই প্রতিবাদ চলবে।
কোর্টের হিয়ারিংয়ে কেমন কি আজকে আশ্বাসন বা কেমন কি আজকে দেখতে পারি।
আর আজকে লাইট ফাইট খুলে নেওয়া, এগুলো কি আপনারা মিটিংয়ে চলে যাবেন বলে?
কিসে?
লাইট ফাইট খুলে নেওয়া।
লাইট আর ফ্যানের খোলার ব্যাপারটা বেসিক্যালি আমাদের যে লাইট আর ফ্যানের যে দায়িত্বটা আমাদের যে আরডিএ মেম্বার দেখে, লজিস্টিক্স যিনি দেখেন, উনিও জানেন না কি হচ্ছে, আমরাও জানি না।
তাহলে কি হবে?
এবার যে সে অন্ধকার হোক, পাখা ছাড়া হোক, আমাকে মোমবাতি জ্বালিয়ে বসতে হয়, আমি বসে থাকবো। আমার বসে থাকার জন্য লাইট।
নির্দেশ দিয়েছে খুলে ফেলার জন্য?
এবার যে লজিস্টিক্স দেখে সে আসছে, সেই বুঝে যাবে এটা কি কোনো টেকনিক্যাল গ্লিচ হয়েছে, কোনো পেমেন্ট ইস্যু হয়েছে, না হয়তো কেউ নির্দেশ দিয়েছে যে খুলে নিতে হবে। Can be any one of these three things. আমরা শিওর শট কিছুই জানি না। যে লজিস্টিক্স দেখে সে এসে দেখলে আমরা ক্ল্যারিটি পেলে আমরা জানিয়ে দেবো।
রাজা দে রিপোর্ট, কামারহাটি। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।